না, হাঁটতে পারতাম, কিন্তু হাঁটলে পরে ব্যথা করতো, পায়ের গোড়ালি দিয়ে ব্যথা করতো, এবা করতে পারতাম না, এবা করলে এই জায়গায় ব্যথা করতো, কিন্তু এখন ওই ব্যথাটা করে না। আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। নাম জাহিদুল ইসলাম, বাড়ি টাঙ্গাইল। মূলত আমার অল বডি ব্যথা ছিল, ঠিক আছে, এখানে পায়ের থেকে নিয়ে সারা শরীরে ব্যথা ছিল। এখন মূলত অনেকটাই ব্যথা চলে যাচ্ছে। না, হাঁটতে পারতাম, কিন্তু হাঁটলে পরে ব্যথা করতো, পায়ের গোড়ালি দিয়ে ব্যথা করতো। কাম কাজ করতে পারতাম না, কাম কাজ করলে পরে ব্যথা করতো, পায়ের গোড়ালি দিয়ে ব্যথা করতো, তারপরে এখান দিয়ে এবা হইতে পারতাম না, এবার ব্যথা হইলে ব্যথা করতো। আর এখন ওই ব্যথাটা মনে করলেন যে নাই, অনেকটাই চলে গেছে। হালকা একটু ব্যথা আছে, কিন্তু আল্লাহর রহমতে আশা করি ওটা চলে যাবে। আসছিলাম ও বাইরে আসছিলাম কিছুদিন, তারপরে বাংলাদেশে ওমান। সমস্যাটা বলতে মনে হয় আমার বল খেলতে যে হঠাৎ করে মনে ইনজুরি এরকম একটা আঘাত পাইছিলাম মনে হয়, কিন্তু গুরুত্ব দিই নাই। দিয়ে আস্তে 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 দিন দু এক বছর পরে দিয়ে আস্তে আস্তে অল বডি ব্যথাটা ছড়াই গেছে। ডাক্তার ভাই হিসাব ছাড়া অনেক দেখাইছি ভাই, আমার 20-25 লাখ টাকা অলরেডি চলে গেছে এই ডাক্তারের পিছনে। বিদেশ আর সবকিছু মিলে 25 লাখ টাকার মতো গেছে। ভিডিওটা দেখে তারপর শফিকুল্লাহ স্যারের কথাবার্তা শুনে পরে আসছে। পরিবেশটা অনেকটাই ভালো, তারপরে ব্যবহার সব দিক দিয়ে অনেকটাই ভালো। তারপরে নাজুল ভাইয়ের ট্রিটমেন্ট আমি অনেকটাই সুস্থ। নাজুল ভাই খুব আমার নিগা ই করছে, ঠিক আছে, অনেক খুশি নাজুল ভাইয়ের প্রতি আমি। ব্যথা আছে বলতে একটু আপনার 80% 20% একটু আছে, আল্লাহর রহমতে মনে করি এক্সারসাইজ করলে মনে হয় চলে যাবো, এবার করতে পারি। এখন আগে এবার করতে পারতাম না, ব্যথা করতো। ধরুন 80% আমি সুস্থ, আর 20% হালকা শরীরে হালকা একটু ব্যথা আছে, ওটা আশা করি মনে করি যে চলে যাবে। না ভাই, দেশে আর বিদেশে যাওয়ার ই নাই। না, দর্শক বলতে চাই যে আমার মতো যদি কেউ ওই সমস্যায় থাকেন, তাহলে আশা করি হসপিটালে আসলে পরে আশা করি শফিকুল্লাহ স্যারের দিবসী হসপিটালে আশা করি আসলে পরে আপনারা সবাই সুস্থ হয়ে যাবে।